থেকে সরাসরি, কখনো আবার আপনার কাছ থেকেও শুনছি যে আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে। কেউ কেউ বলতেছে যে নির্বাচনকালীন সরকারের চেহারাটা পাল্টে যেতে পারে, উপদেষ্টা কমতে পারে, বাড়তে পারে। এ ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনি আমাদেরকে কোনো তথ্য নিশ্চয়ই আছে, মানে আপনি শেয়ার করতে পারবেন কিনা যে উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসতে পারে কিনা?
আমি যতটুকু জানি যে নির্বাচন ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যেই হবে, এটা এক। দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে কিছু নাই, ইন্টারিম গভর্নমেন্টই এতে থাকবে। এবং সোফার আমি যেটা জানি যে কোনো ধরনের চেঞ্জ আমি দেখছি না যে আসছে। মানে
কেউ কেউ এই অভিযোগ করছেন যে এই উপদেষ্টা পরিষদের মধ্যে আসলে ওরকম ফিটনেসের অভাব রয়েছে যে যারা এই ইলেকশনকালীন একটা সময় সামাল দিতে পারবেন। কেউ কেউ আবার এটা বলছেন, আপনি জানেন যে আপনি যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন, যে সে জনাব নাহিদ ইসলাম বলেছেন যে এই উপদেষ্টা পরিষদের আসলে সেফ এক্সিট নিয়ে কথা বলেছেন তিনি। বলেছেন যে তার দল থেকে এটা বলা হয়েছে কয়েকজন উপদেষ্টার ব্যাপারে ফাঁস করা হবে অনেক গোপন কিছু। আপনি এইটাকে কিভাবে দেখতেছেন যে উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে একটা অনাস্থা কিনা রাজনৈতিক মহলগুলিতে?
না, আমরা তো দেখছি যে তাদের সাথে আমাদের খুবই গভীর সুসম্পর্ক আছে। পলিটিক্যাল আপনি যদি রেসে থাকেন অনেক ধরনের তো কথা অনেকে বলেন তো। আর আমি মনে করি আমাদের government so far they did an excellent job, এবং প্রত্যেক ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেক অ্যাডভাইজারই ভালো কাজ করেছেন। না হলে আপনি যেটাকে চ্যালেঞ্জ ভাবতেছেন ইলেকশন, আমরা মনে করি এর চেয়েও বড় চ্যালেঞ্জ আমরা গত 15 মাসে উত্তরণ করে এসেছি। এর চেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পোস্ট অগাস্ট 5 এর পরে যে সিচুয়েশনকে সামাল দেওয়া, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে সামাল দেওয়া, পিস অ্যান্ড স্টেবিলিটিকে রিস্টোর করা, এবং ইকোনমি যে ভঙ্গুর একটা ইকোনমি আমরা ইনহেরিট করেছি সেটাকে আরো একটা বেটার জায়গায় নিয়ে যাওয়া, ইকোনমি রিকভারি করা, এবং এই কাজগুলো, তারপরে ট্রায়ালের কাজগুলো করে আমার মনে হয় যে ইলেকশনটা খুব যে ম্যাসিভলি বিগ একটা কাজ, তার চেয়ে বড় কাজ আমরা গত 15 মাসে আমরা অলরেডি করেছি। তো ইলেকশন, হ্যাঁ, ইলেকশনে আমাদের প্রস্তুতি আছে, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে, এই গভর্নমেন্ট প্রস্তুতি নিচ্ছে। আমি অন্তত বলতে পারি যে আমি গত 1-1.5 মাসে আমি অনেকগুলো মিটিং এ ছিলাম যেখানে ইলেকশনের প্রস্তুতির কথা হয়েছে, কি কি প্রস্তুতি নিচ্ছি সেগুলো আসছে। এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে প্রত্যেকটা ইলেকশন, এই যে ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে যে ইলেকশনটা হবে এটা খুবই সুশৃঙ্খল এবং ভালো ইলেকশন হবে, বা পৃথিবী বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে, আমরা এটা মনে করি।
আমি আপনাকে আমরা মানে আপনি কিন্তু খুব জোর দিয়ে ইলেকশনের ব্যাপারে বলেছেন যে পৃথিবীর কোনো শক্তি নেই যে ইলেকশনটাকে এখন এখন আপনি পৃথিবীর কোন শক্তিকে মাথায় রেখে এটা বলছেন যে মানে মানে আপনি তো নিশ্চয়ই নাকি এটা একটা
সত্য। আমরা দেখছি যে লোকাল এবং বিদেশি অনেক কনস্পিরেসি তো আছে এই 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 আমাদের ইলেকশনকে বানচাল করার।
হুম হুম হুম
তো আমরা দৃঢ় বিশ্বাস যে এই ধরনের কোন কনস্পিরেসি কাজ করবে না, সেটার জন্য আমরা যথেষ্ট প্রস্তুত আছি এই কনস্পিরেসিকে কমব্যাট করার জন্য।
আপনি এই সরকারের সবচেয়ে বড় কাজগুলির কথা বলতে গিয়ে আপনি পিস এন্ড স্টেবিলিটির কথা বলছিলেন, আপনি ভঙ্গুর অর্থনীতিকে ঠিক করার কথা বলছিলেন, কিন্তু সেগুলি কি মানে আরো খারাপ হতে পারতেন জায়গা থেকে আপনি বলতেছেন, নাকি সত্যি সত্যি একটু ভালো হয়েছে?
জি
কারণ পিস এন্ড স্টেবিলিটির কথা বলতে গিয়ে সরকার ছাড়া বাকি সবাই মানে এক ধরনের, মানে সরকারে যারা আছেন তারাও আসলে এক ধরনের নেতিবাচক কথা মাঝে মাঝে বলেন, আর বাকি সবাই তো বলেনি। আপনি এটাকে আসলে কিভাবে দেখেন? খোদ উপদেষ্টাদের মধ্যেও আমরা অনেক সময় অনেকগুলি বিষয়, আপনি চাইলে কোটও করতে পারি যে অনেকগুলি বিষয়, যেমন উপদেষ্টা পরিষদের একজন বলেছেন যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কিসের বিনিময়ে কি পেলাম এটা আমাদের সবার জানা উচিত, ভয়ঙ্কর কথা। পররাষ্ট্র উপদেষ্টাদের মধ্যে একবার বলেছেন যে আমরা এখানে একটা করিডোর দেওয়ার কথা ভাবছি, পরে বলা হচ্ছে যে এটা দেওয়া হচ্ছে না। আপনি জানেন এরগুলা, আপনার কাছে কি মনে হয় যে সত্যি সত্যি পিস এন্ড স্টেবিলিটির দিক থেকে যখন 1, 5, 7, 10 বছর পরে দেখা হবে, তখন কি এইটা ভাবা হবে যে seikh hasina যাওয়ার পরে যে ক্যাওস লাগার কথা ছিল সেটা আপনারা কম লাগতে দিছেন, কিন্তু স্টেবিলিটি আসছে, সেটা কি আসলে বলা যাবে পিস এন্ড স্টেবিলিটির জায়গাতে?
হ্যাঁ, আমরা মনে করি গত 15 মাস বাংলাদেশ যথেষ্ট স্টেবল ছিল এবং পিসফুল অ্যাটমসফিয়ার ছিল। আমরা ল অ্যান্ড অর্ডার যে ধরনের পত্রিকাগুলো যা বলে তার চেয়ে অনেক অনেক বেটার ছিল। আমরা এই জন্য প্রতিনিয়ত আমরা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি, ল অ্যান্ড ক্রাইমের ফিগার দিচ্ছি এবং আমরা এটা মানে খুবই এভিডেন্ট যে আমাদের সিচুয়েশনটা কোথায় আছে। এবং আমরা গত বছরগুলোর সাথে যখন তুলনা করি প্রত্যেকটা ক্রাইম, আপনি যদি মার্ডারের ফিগার দেখেন বা অন্যান্য গ্রেভ ক্রাইম যেগুলো গ্রাইভিয়াস ক্রাইম সেগুলোর কি ফিগার দেখেন, খুব যে বেশি হেরফের হয়েছে তা না, দু একটা জায়গায় ইয়ে বেড়েছে। ওয়ান অফ the reason বাড়ার একটা কারণ হচ্ছে যে এখন কেউ ভয় পাচ্ছে না। আগে তো আওয়ামী লীগের এগেনস্টে কেউ কেসই দিতে পারতেন না। আওয়ামী লীগের এক মেম্বার বা একজন ইউপি চেয়ারম্যান উনি রেপ করলে ওর এগেনস্টে কেস হয়েছে আমার তো মনে পড়ে। তো ঠিক তেমনি এই গভর্নমেন্টের সময় সবাই নির্বিঘ্নে তাদের কেসগুলো ফাইল করতে পারছেন এবং আমরা মনে করি যে পিস এন্ড স্ট্যাবিলিটি ছিল। আর ইকোনমি যদি আপনি ওয়ার্ল্ড ব্যাংক আর আইএমএফ এর রিপোর্ট গুলো পড়েন না, তাহলেই দেখবেন যে ইকোনমি কোথায়। আমরা ইকোনমি এই যে কোভিড উত্তর যে বাংলাদেশের ইকোনমি এবং hasina যে এই চুরি চামারির যে ইকোনমি রেখে গেছিলেন, সেই জায়গা থেকে আমরা উত্তর করছি। ফলে ওয়ার্ল্ড ব্যাংক এবার বলছে, আপনি এই যে অর্থ বছর শুরু হলো জুলাই মাস থেকে, সেই জুলাই মাস থেকে আগামী বছরের জুনের মধ্যে সে বলতেছে যে আমাদের পোভার্টি রেট কমে আর 2%-এর মতো কমবে। সেটা আবার ওই আগে তো 20%-এর নিচেই ছিল, 20%-এর উপরে উঠেছিল, এটা আবার 20%-এর নিচে নেমে 19%-এ আসবে। আর আপনি এক্সপোর্টের ফিগার দেখেন, গত বছর পুরো একটা বছরের এক্সপোর্ট প্রায় 9% বেড়েছে। আপনি রিজার্ভের ফিগার দেখেন, রিজার্ভ is মানে ওয়ার্ল্ড ব্যাংক এই আইএমএফ যেটা বলছে সেটা রেটে 26-27 বিলিয়ন, মানে আমরা 5 মাসের আমার ইম্পোর্টের কস্ট আমার আছে। তারপরে অন্যান্য যেগুলো আপনি সবচেয়ে যেটা ভয় হচ্ছিল, সবাই এই ভয়টা ছিল যে আমি যদি মার্কেট বেস ডলার আর টাকার এক্সচেঞ্জ রেট করি, টাকা না ক্র্যাশ করে। পাকিস্তানে এরকম হয়েছে, তাদের পাকিস্তান রুপি যেটা ছিল ধরেন 150-র মতো, সেটা 250-300 চলে গিয়েছিল ডলারের এগেনস্টে।
ওকে,
আমাদের এখানে আমরা টাকা কে মার্কেট বেস করেছি এবং দেখেন আমাদের আরো টাকা শক্তিশালী হয়েছে, টাকা কমে নাই। তাহলে কি it's a sign, it's a reflection যে আমাদের ইকোনমি আরো বেটার এবং ঘুরে দাঁড়িয়েছে। এবং in the mean time Hasina যেগুলো টাকা যে সমস্ত ঋণ রেখে গিয়েছিল কাতার গ্যাসের কাছে বা শেভরনের কাছে বা মেট লাইফের কাছে, যাদেরকে অনেক কোম্পানিকে তাদের প্রফিট রিপ্যাট্রিয়েট করতে দিলেন। আপনি ইনভেস্টমেন্ট করলেন এখানে, অথচ আপনি প্রফিট আপনার হোম কান্ট্রিতে আপনি পাঠাতে পারছেন না। আমরা সবগুলো ঋণ আমরা শোধ করেছি, মোর দেন $4 বিলিয়ন। তা আপনি যে আমরা তো এটা দেখা কোয়াইট এভিডেন্স যে আমাদের ইকোনমি কোথায় যাচ্ছে।
আচ্ছা, আমি কয়েকটা বিষয় শুধু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি। সেইটার ক্ষেত্রে আপনি প্রথমে মামলা মোকদ্দমার কথা বলেছেন। মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনি এটা ঠিকই বলেছেন, আওয়ামী লীগের আমলে অনেকে ভয়ে মামলা দিতে যায় নাই, কিন্তু মামলার সংখ্যা এবং ঘটনার সংখ্যা যদি আমরা পরস্পর দুটি বছরের তুলনা করি তাহলে কিন্তু আমরা দেখবো আওয়ামী লীগের আমলে আমরাই বলেছি যে অনেকগুলি ভুয়া মামলা দেওয়া হয়েছিল পলিটিক্যাল কারণে, পলিটিক্যাল রিজনে। বিএনপি জামায়াতের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দেওয়া হয়েছিল, সেই মামলাগুলি এখন না থাকার কথা। তাহলে মামলার সংখ্যা যে এবার বাড়তেছে সেটা একটা অ্যালার্মিং। আপনি বলতেছেন যে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর রিপোর্টের কথা, ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ রিপোর্টের আপনি যে জায়গাগুলি শুনিয়েছেন সেই জায়গাগুলি ছাড়াও আরো অনেকগুলি জায়গা থেকে এগুলি আসলে ব্যাখ্যা করা যায়। খোদ বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান জনাব আশিককেও বারবার বলছেন যে বিনিয়োগ যে বাড়ছে না সেটা পলিটিক্যাল ইনস্টেবিলিটি, এবং এই গভর্নমেন্ট যেহেতু
উনি কালকেই একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছেন যে এই বছর প্রথম 6 মাসে আপনার বিনিয়োগ বেড়েছে 61%। আপনি বিটার ইয়েতে যান, ওদের পেজে যান, আপনি দেখবেন।
প্রথম 6 মাসের এই বিনিয়োগ বাড়াটা একটা স্ট্যাটিস্টিক্যাল জার্গন, এটা নিয়ে আমি আপনার সাথে পরে কথা বলবো। আপনি স্ট্যাটিস্টিক্যাল লোক, আপনি দেখেন এক্সপোর্টের যে ফিগার আপনি বাড়ার কথা আপনি বলেছেন, রিজার্ভের কথা যদি আমি একটা বলি যে রিজার্ভ আপনি বলছেন আওয়ামী লীগের এত লুটপাটতন্ত্রের এগেনস্টেও আওয়ামী লীগ আসলে $20 বিলিয়ন রিজার্ভ রেখে গিয়েছিল, সেটা থেকে এটা বেড়েছে $6 বিলিয়ন। আপনি যদি পাশাপাশি